লাভ বাই দ্যা ভিলেন, লেখিকা লিজামণি। পর্ব তিন। পনেরো মে দু রোজ শনিবার। তানজানিয়ার দার এ সালাম উপকূলে আজ সকালে এক বিভৎস দৃশ্য সাক্ষাৎ করল। সমুদ্রতটে জোয়ারের তাণ্ডবে ভেসে এলো এক ছিন্ন বিচ্ছিন্ন দেহাবশেষ। পরে নিশ্চিত হওয়া যায়, এই মৃতদেহ আফ্রিকার অন্যতম বিত্তশালী ব্যবসায়ী, নাইজেরিয়ান বংশোদ্ভূত শিল্পপতি মোজেস ওকোনকোর। দেহটি কংক্রিটের মতো ভারী করে গাঁথা ছিল কাচের টুকরো, কাঁটাতার ও সীসার বলের সঙ্গে। মাথা শরীর থেকে বিচ্ছিন্ন, একটি হাত সম্পূর্ণ উধাও, আর বুকের ওপর খোদাই করে লেখা অদ্ভুত সংকেতময় কিছু অক্ষর, যা এখন তদন্তের কেন্দ্রে। এই মৃত্যু ছিল না কোনো দুর্ঘটনা, ছিল না কোনো আবেগের হঠাৎ বিস্ফোরণ। এটি ছিল নির্মম পরিকল্পনার নিঃশব্দ ফলাফল, যার অদৃশ্য রচয়িতা এখন অধরা, অজ্ঞাত এবং সম্ভবত অতি ক্ষমতাধর। কে করেছিল এই হিংস্র নরকীয়তা? কারা ছিন্ন করেছে এই দেহের অন্তস্থ আত্মাকে? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে গোটা মহাদেশের প্রতিটি বুদ্ধিজীবী মহলে। প্রশাসনের শীতল বিবৃতি জানায়, এখনও হত্যার কোনো প্রত্যক্ষ প্রমাণ বা সন্দেহভাজনের খোঁজ মেলেনি, তদন্ত চলমান। তবে স্থানীয় মহল বলছে, মোজিস ওকোনকোকে যারা মেরেছে তারা কেবল একজন মানুষকে হত্যা করেনি, তারা হত্যা করেছে এই মহাদেশের সম্ভাবনার প্রতীককে। তারা রক্তাক্ত করেছে এই মহাদেশের আত্মবিশ্বাসকে। সমুদ্র জানে, সূর্য দেখেছে, বাতাস সাক্ষী, তবু মানুষ জানে না কে নিল এই প্রাণ। গোটা আফ্রিকা দাঁড়িয়ে আছে এক অনুচ্চারিত আতঙ্ক ও প্রশ্নের মুখোমুখি। আমরা কি সত্যিই নিরাপদ, নাকি এই ব্যবসায়িক রাজনীতির আড়ালে রচিত হচ্ছে নীরব মৃত্যুনাট্য? প্রতিটি চ্যানেলে ছড়িয়ে পড়েছে এই সংবাদ। সেই সংবাদখানা দেখে গ্যাংস্টার বস নিষ্ঠুরভাবে হাসলেন। দক্ষিণ আফ্রিকায় অন্ধকার রাতের অন্তিম প্রহরে ব্ল্যাকগ্লাস হল, যে স্থাপত্য নির্মাণে শুধুমাত্র স্থিরতার রাজত্বই নয়, বরং নিঃশব্দ শাসনের ধারাও আবদ্ধ করে। একটা অক্ষরে অক্ষরে টলটলে গন্ধ মিশে আছে রক্তের, বিষের আর অশ্রুসিক্ত নীরবতার। কালো কাচের অভেদ্য দেওয়ালগুলি আচ্ছন্ন, যেখানে প্রতিটি প্রতিফলন মনে করায় বঞ্চনা ও ভয়ঙ্কর মৃত্যুর অদৃশ্য প্রতিবিম্ব।
এই দুর্গে স্বাভাবিক সময় প্রবাহমান নয়। এখানে প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপই বুকে আঘাত করে যেন শেকড় গর্তে ডুবছে। আন্ডারগ্রাউন্ডের প্রশিক্ষণ কক্ষে, যেখানে কঠোর চ্যালেঞ্জের মোকাবিলায় প্রহরী আত্মবলিদানের অঙ্গীকার বহন করে, সেখানে হাড় ভাঙা নীরবতা ভেঙে দেয় ভাঙা কাচের মতো নিঃশ্বাস। যুদ্ধের জটিল নৃত্য, অসংখ্য রক্ত ঝরানো মুহূর্ত, অনবরত ধাতব অস্ত্রের গর্জন যেন ছাপ রেখে যায় অন্তরে অমুখ এবং অব্যক্ত। সেই বিশাল ওয়ার কমান্ড রুমে, যেখানকার নীল আলো ও ডিজিটাল ম্যাপের গাঢ় আভায় গোপন পরিকল্পনা আঁকা হয়, সেখানে দাতা এক অদম্য সেনানায়ক, যে শুধুমাত্র নিজে হাতে নয়, চিন্তার প্রখর তীর দিয়ে শত্রুদের বিনাশ করে। তার চোখগুলো কালো কাচের মতো স্বচ্ছ, অথচ কেউই তার অন্তরের গভীরতা জানে না, যেখানে বিরল মানবীয় দয়া নাড়িয়ে দেয়া একাকার অন্ধকার। গার্ড কোয়ার্টারগুলি স্থির, কঠোর ও নিয়ন্ত্রিত। প্রতিটি যোদ্ধার চোখে ঝালমাল করে অদম্য অগ্নি, আর দেহে কাঁপন ধরে শত্রুর নাম শুনলেই। অস্ত্রাগার যা যেন মৃত্যুর মন্দির। হন্তি তীক্ষ্ণ ধার, গাঢ় বিষাক্ত রেশ আর যুদ্ধের ঘাম সবকিছু মিলেমিশে এক অভেদ্য প্রতিরক্ষা দেওয়াল গড়ে তোলে। নীরবতা এখানে প্রতিটি শব্দের মধ্যে লুকিয়ে আছে মৃত্যুর ভাষা। সাইলেন্স রুম সেই ভয়ঙ্কর ঘর, যেখানে আলো ও শব্দ সর্বদা অনুপস্থিত। প্রতিটি নিঃশ্বাসই হয় মৃত্যুর পূর্বাভাস। সেখানে প্রবেশ করা মানে ফিরে আসার সম্ভাবনা প্রায় শূন্য। এছাড়াও মেডিকেল বে, যেখানে জীবন বাঁচানো হয় না, বরং ক্ষত সেলাই করা হয়। দ্রুত ফিরে এসে আবারও হত্যার রঙ্গমঞ্চে পাওয়া যায়। শত্রুর যন্ত্রণার সাক্ষী হয়ে ওঠে নিঃস্ব রক্তদেওয়াল। প্রতিটি করিডরের কড়া সিকিউরিটি সিস্টেম ও আধুনিক নজরদারি সিস্টেম গভীর অন্ধকারে ঘেরা এক দুর্গের মতো, যার প্রতিটি কোণে জেগে আছে মৃত্যু। শাসক ব্ল্যাক ভাইপার সর্বোচ্চ তলায় বিরাজমান। তার নিঃশ্বাস থেমে গেলেই এই সাম্রাজ্যের হৃদয়ও বন্ধ হয়ে যাবে। এই হলের প্রতি কোণেই আর প্রতিটি স্তরেই ছড়িয়ে রয়েছে একটি একক সংকটের প্রতীক, একটি অবিরাম যুদ্ধের গল্প, যার পরিণাম লুকিয়ে আছে নীরবতার গভীরে। হলের এক কোণে আছে এক বিশাল আয়তকার গ্লাস চেম্বার, যার ছাদ পর্যন্ত পৌঁছে যাওয়া কাচ দিয়ে ঢাকা। সেই কক্ষে বসে আছে গ্যাংস্টার বস। তার সিংহাসনের পেছনের দেওয়ালে টাঙানো অজস্র কালো মুখোশ।
শত মুখ, হাজার শত্রুর আত্মা এখন তার শোভা। গ্যাংস্টার বস দুই ঠোঁটের ভাঁজে সিগারেট চেপে ধরে জিপো লাইটার দিয়ে আগুন ধরায়। এরপর সামান্য ফু দিয়ে ধোয়া উড়াতেই অধিরাজ এগিয়ে আসে, বলে, বস, মিকায়াত সাথে রাশিয়ান মাফিয়া ইগর কানজেচেভ, Italy mafia Marcos Penelli, Mexican mafia Falcon, তারা চারজন এসেছে। আর চারজনই সেদিন নিলাম কেন্দ্রে ছিল আর মেয়েটাকে নেওয়ার জন্য বেশি দেওয়ানা ছিল। তাদেরকে ভিতরে আসার জন্য অনুমতি দেব?
গ্যাংস্টার বস সিগারেটে লম্বা একটা টান দিয়ে আকাশে ধোয়া উড়িয়ে দেয়। এরপর নিচে ফেলে দিয়ে অধিরাজের উদ্দেশ্যে বলে, এন্টার নাও। অধিরাজ আদেশ পেয়ে তাদের কাছে চলে যায়। নিক সুনহেল চেয়ারটাকে এদিক সেদিক ঘোরাচ্ছে। কপালে বৃদ্ধাঙ্গুল ঘেঁষে গম্ভীরতা নিয়ে বসে থাকে। ঘরের নীরবতা হঠাৎ ছিন্ন করল জুতার মৃদু করাঘাত। গাঢ় কালো চামড়া সুইভেল চেয়ারে বসে থাকা সেই ব্যক্তি গ্যাংস্টার সাম্রাজ্যের একছত্র অধিপতির নিঃশব্দে চোখ তুললেন। চোখজোড়া কেমন বরফমণ্ডিত কোনো পর্বতের গভীর খাত। চিবুক নিচু, কিন্তু ঠোঁট দুটো সোজা দাগে শক্ত হয়ে থেমে আছে। চোখের সামনে সবাইকে দেখে নিক ঠোঁট কামড়ে হাসলেন। মি কায়াত হিংসাত্মক চোখে নিকের বাঁকা হাসি পরখ করে এরপর গম্ভীরতা নিয়ে সামনে থাকা চেয়ারে বসে পড়ে। নিক সেদিকে না তাকিয়ে নিজের সূর্যের অপর দৃষ্টি তাক করে বলে, জিজ্ঞাসা না করে বসাটা ব্যাড ম্যানার্স। নিকের মুখ থেকে প্রচলিত বাক্যটা সবার ইগোতে গিয়ে টাচ করে। রাগে ফুঁসে উঠে, কিন্তু নির্বিকার। মিস্টার কায়াত হাসি উপহার দিয়ে বলে, আমরা তো একই জলের মাছ মিস্টার নিক জেভরান। বন্ধুদের কাছে আবার কোনো কিছুর পারমিশন নিতে হয় নাকি? নিক কুটিল হেসে বলে, এত ভুল কথা বলে মাফিয়া হলেন কিভাবে মিস্টার কায়াত? আমি আর আপনি একই জলের মাছ নয়। আমি সাম্রাজ্যের রাজা আর আপনারা প্রজা। মিস্টার কায়াত অপমানে চুপসে যায়। চোখ বন্ধ করে নিজেকে ধুমিয়ে রাখে। এখন কিছু বললে নিজেরই বিপদ। সবার সামনে গলা উঁচিয়ে কথা বলা যায় না, অনেকের মৃত্যুর টিকিট ধরিয়ে দেয়। মিস্টার কায়াত চুপসানো হয়ে ব্লেজার ঠিক করে বলে, সব বাদ দিন মিস্টার নিক, কাজের কথায় আসি। আমরা এখানে কেন এসেছি সেটা নিশ্চয় আন্দাজ করে ফেলেছেন। আমরা মেয়েটাকে চাই। শুনেছি আপনি মেয়েটাকে মিস্টার আরিশের বাড়িতে রেখেছেন। যখন নিজের রক্ষিতা হিসেবে কিনে এনেছেন তখন বন্ধুর বাড়িতে কেন জানতে পারি? নিক ঠোঁট উল্টায়। এরপর কিছুক্ষণ দাঁত দিয়ে চেপে ধরে বলেন, কখনো দেখেছেন নিক জেভরান কখনো কারোর প্রশ্নের উত্তর দিতে? নিজের টাকা খরচ করে রক্ষিতা কিনেছি, এখন আমি তাকে কি করব সেটা নিজের ব্যাপার। আপনাকে কে বলেছে বাম হাত ঢুকাতে? মিস্টার কায়েত কিছুটা ক্ষেপে উঠে বলে, একশত কোটি টাকার বিনিময়ে আপনি মেয়েটাকে কিনেছেন। আমি আপনাকে পুনরায় একশত কোটি টাকা ফিরিয়ে দিচ্ছি। মেয়েটাকে আমায় ফেরত দিন। নিক মাথা তুলে তাকায় মিস্টার কায়াতের দিকে। এরপর অস্বাভাবিক সুরে বলে, নেশা কেটে গেলে আবার আসবেন। আমার ব্ল্যাক গ্লাস মিনরের দরজা সবসময় খোলা থাকবে। আপনি হয়তো ভুলে গিয়েছেন মিস্টার কায়াত, নিলাম কেন্দ্র থেকে কোনো জিনিস ক্রয় করা হয়ে গেলে সেটাকে অন্য কোনো মাফিয়ার হাতে ক্রয় করা যায় না। মাফিয়ার ট্রেনিং আবার দিয়ে আসুন, না হলে নিজের মস্তিষ্ক হারাবেন।
মিস্টার কায়াত কিরমিরিয়া তাকায় নিকের দিকে। রাশিয়ান মাফিয়া ইগোর কাঞ্জেভস্কি এতক্ষণে মুখ খুলে, মিস্টার নিক, আপনি আমাদের লিডার ঠিক আছে, কিন্তু আমাদের সামনে থাকা খাবার ক্ষমতা দিয়ে কিনে নিতে পারেন না। নিজের দাপট, আধিপত্য, টাকা সব দিয়ে নিজের জেদ পূরণে মেয়েটাকে কিনে নিলেন, অথচ ফেলে রাখলেন অযত্ন আর অবহেলায়। মেয়েটাকে আমায় দিয়ে দিন, আমি রাশিয়া নিয়ে চলে যাচ্ছি। নিক সামান্য হেসে বলে, বুড়ো হয়ে গিয়েছেন, এখনও নারীসঙ্গ লাগে মিস্টার ইগর? বউটা কি এখনও বেঁচে আছে নাকি আপনার অত্যাচার মরে গিয়েছে? অতিরিক্ত উত্তেজিত আপনি। ইগর থতমত হয়ে যায়। রাগের বশে একদিন নিজ হাতে গলা টিপে মেরে ফেলেছিল। বউ দিয়ে কে কি করে? টাকা থাকলে নারী প্রতি রাতে দশটা পাওয়া যায়। এখন দশটাকে হ্যান্ডেল করতে নিজের শক্তির প্রয়োজন। শুধু ইগরকে থতমত মুখে বসে থাকতে দেখে নিক গভীর নিঃশ্বাস ফেলে পড়ে, আমার এখন যাওয়ার সময় হয়ে গিয়েছে, আসছি আমি। এরপর অধিরাজের উদ্দেশ্যে ডাক দিয়ে বলে, অধিরাজ, ওদেরকে ওয়াইন এগিয়ে দে, নিজের মতো করে মস্তি করে যাক। সবার মাথা বর্তমানে গরম হয়ে আছে, বাট তারা কিছু বলতে পারছে না। মেহে স্টাডি রুমে বসে বসে আর্ট করছে। চোখের সামনে রাখা আছে একটা ল্যাপটপ। ল্যাপটপে কারোর গম্ভীর ছবি দৃশ্যমান। কোনো কোর্টে আবৃত, ঠোঁটে বাঁকারাশি, রহস্যে ঘেরা দুটি হালকা বাদামি রঙের চোখ। মেহেরের কাছে এই ব্যক্তিটা শুধু একজন পুরুষই নয়, তার জীবনের সবচেয়ে মূল্যবান একজন ব্যক্তি, যাকে নিয়ে সে স্বপ্ন দেখে দিনরাত। কিন্তু জানা নেই সেই স্বপ্ন আদৌ পূরণ হবে কিনা। উপরওয়ালা চাইলে সব সম্ভব। মেহের সেই আত্মবিশ্বাস থেকেই তো প্রতি মুহূর্ত অপেক্ষা করে। মেহেরের ভাগ্যে কি সেই ভয়ানক পুরুষটার নাম লেখা নেই? হয়তো আছে, সেজন্য তো সে ক্ষণে ক্ষণে স্বপ্ন দেখে। মেহের রাঙ আর তুলি দিয়ে সেই ছবি অনুযায়ী ক্যানভাসে আর্ট করে যাচ্ছে একদম নিখুঁতভাবে, যেন কত অনুভূতি মিশিয়ে রেখেছে সেই ছবি যাতে। মেহের তুলি দিয়ে চোখ আর্ট করতে করতে লাজুক হেসে বলে, আপনার এই হালকা বাদামি চোখে আমি শতবার ঘায়েল হয়ে যাই, সেটা কি আপনি জানেন গ্যাংস্টার বস? যেদিন আমার ভালোবাসা পূর্ণতা পাবে সেদিন আমার আর্ট করার প্রতীকী ছবি আপনাকে দিব। ততদিন অপেক্ষা করবেন তো? আরিশ নিজের গাড়িটাকে পার্কিং এরিয়াতে পার্ক করে লিভিং রুমে প্রবেশ করে। দিবানে বসে মোবাইল বের করে কাউকে মেসেজ দিয়ে বলে, গাড়িতে কিছু ব্যাগ আছে, খুব দ্রুত নিয়ে আমার কাছে আসো।
মেসেজটা দিয়ে আরিশ গম্ভীর হয়ে বসে, লম্বা শ্বাস নিয়ে মাথা হেলান দেয়। হুট করে কারোর কথা মনে পড়ায় কোমরটাকে সোজা করে এক পলক চারপাশে তাকায়। কিছুক্ষণ ঠোঁট চেপে রেখে উপরের রুমে দৃষ্টি রাখে। হালকা হেসে মনে মনে আওড়ায়, নীলকুমারী। দরজার সামনে কারোর অনুমতি সুর শুনে আরিশ ভাবনা থেকে সেদিকে তাকায়। এরপর চোখ দিয়ে ইশারা করে ভেতরে আসার জন্য। দুইজন গার্ড ব্যাগগুলোকে সযত্নে ডিভানের ওপর রেখে পুনরায় বেরিয়ে যায়। আরিশ ব্যাগগুলোর দিকে এক পলক তাকিয়ে নিজের দুই হাতে তুলে নেয়। এরপর ধীর পায়ে হেঁটে যায় উপরের কোনো এক রুমটার দিকে। মেয়েটাকে দেখার জন্য হৃদয়টা ছটফট করছিল, কিন্তু আর দেখা হয়নি। আরিশ দরজার সামনে গিয়ে হালকা শব্দ করে। জীবনে প্রথম হয়তো কারোর রুমের সামনে গিয়ে সে অনুমতি নিয়ে ঢুকছে। কারোর অনুমতি শোনার মতো সময় তাদের কাছে নেই। যা করে খুব দ্রুত, একদম নিখুঁতভাবে, সময় সাপেক্ষে। আরিশ দরজা ধাক্কা দিতেই খুলে যায়। সামান্য কপাল কুঁচকে রুমের ভেতরে তাকাতে অবাক হয়ে যায়। এনি গুটিসুটি হয়ে ফ্লোরে হেলান দিয়ে বসে আছে। শরীরকে এমনভাবে চেপে রেখেছে যেন সে ভয়ে কাঁপছে। আরিশ ব্যাগগুলোকে বিছানার ওপরে রেখে এনে সামনে গিয়ে বসে। আরিশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বলে, কি হয়েছে নি? ভয় পাচ্ছ তুমি? এনি কাঁপছে আর বিড়বিড় করছে।
এখান থেকে আমি যেতে চাই, প্লিজ আমাকে ছেড়ে দিন। আলো বাতাস দেখতে পারছি না, মরে যাচ্ছি আমি। আমি কারো রক্ষিত হয়ে বাঁচতে চাই না। আরিশ মনোযোগ দিয়ে এনির বিড়বিড় করা কথাগুলো শোনার চেষ্টা চালায় আর শুনতে অনেকটা সফলও হয়। আরিশ দীর্ঘশ্বাস ছাড়ে। জীবনে তো কারোর জন্য এক ফুটা মায়া কাজ করেনি। বর্বরতার সাথে মস্তিষ্ক আলাদা করে ফেলেছে অনেকের, কিন্তু একটু অনুশোচনা হয় না। কিন্তু এই মেয়ের জন্য মায়া কাজ করছে কেন? আরিশ এনির ভীতু মুখটার দিকে তাকায়। ইস, কতটা স্নিগ্ধ আর কোমল এই মেয়েটা। হয়তো তার দেখায় সবচেয়ে সুন্দর এই মেয়ে, নীল চোখের অধিকারী নীলকুমারী। হঠাৎ আরিশের চোখ আটকে যায় এনির চুলে। কোমর ছাড়িয়ে গিয়ে ফ্লোরে ভাঁজ হয়ে পড়ে আছে। আরিশ থমকে যায় এই মেয়েকে সবার থেকে আলাদা করে বিধাতা তৈরি করেছেন। একই সাথে এতগুলো জিনিস নিজের মধ্যে ধারণ করে বসে আছে। আরিশ চুলের দিকে তাকিয়ে এনিকে জিজ্ঞাসা করে, এগুলো কি তোমার রিয়েল চুল এনি? এনি পিটপিট চোখে আরিশের দিকে তাকায়। এখানকার লোকগুলোকে এনির কাছে অন্যরকম লাগে। সবার মুখে কেমন ভয়ানক, হাসলে তার মনে ভয় কাজ করে। সেই পাচার কেন্দ্রে কিসব বিশ্রী হাসি ছিল, মনে হতে এনির গা ঘিন ঘিন করে ওঠে। আরিশ উৎসুক হয়ে মোলায়েম গলায় বলে, বলো এনি। এনি কাপা গলায় বলে, হ্যাঁ। এত লম্বা চুল কিভাবে হয়েছে? আল্লাহ দিয়েছেন। আরিশ গম্ভীর হয়ে ওঠে, কণ্ঠে খাদ নামিয়ে বলে, তুমি মুসলমান? জি। আরিশ নিঃশ্বাস টানে কিছুক্ষণ, এরপর নড়ে চড়ে উঠে বলে, উঠে আসো এনি, তোমার জন্য কাপড় এনেছি, যদি পছন্দ হয় তাহলে স্টাফ এসে কাবার্ডে গুছিয়ে রেখে দিয়ে যাবে। এনি নীল চোখ দিয়ে তাকায় আরিশের দিকে। আরিশ দুই ভ্রু নাচিয়ে বলে, আমাকে একদম ভয় পাবে না, বন্ধু ভাবতে পারো আমাকে। চলো দুইজনে পরিচিত হই। আমি জেভান আরিশ। আন্ডারগ্রাউন্ডের কিলার কথাটা প্রকাশ না করে বলে, আমি নিকের বেস্ট ফ্রেন্ড। নিককে তো চিনো? এনি দুই পাশে না বোধক মাথা নাড়ায়, যার অর্থ সে চিনে না। আরিশ অবাক হয়ে বলে, তুমি নিককে চেনো না? না। কেন? ও তোমার সাথে কথা বলেনি? না। আরিশ চমকে অনেকটা, আবার নিকের কথা মনে পড়ে। সে তো বলেই ছিল যে এনিকে দেখেনি। আরিশ চাপা হেসে বলে, আচ্ছা, না চেনাটাই বেটার। ফুল কাটাকে না চিনলেও চলবে। তোমাকে যে কিনে এনেছে সেই হচ্ছে নিক। সেটা আমি জানি, কিন্তু এই ঘৃণ্য লোকটাকে কখনো দেখিনি। এনির মুখে নিকের জন্য ঘৃণা দেখতে পেয়ে কিছুটা গম্ভীর হয়ে ওঠে। এরপর নিজেকে সামলে নিয়ে বলে, কোনো ব্যাপার নয় এনি, আপাতত তুমি এখান থেকে একটা ড্রেস পরে নিচে নেমে আসো। এনি হাত কচলাতে থাকে। আরিশ হাসি দিয়ে বলে, বন্ধু হয়েছি তো আজ, তাহলে বন্ধুকে ভয় পাচ্ছ কেন? নিচে নেমে আসো, কিছু হবে না। আরিশ রুম থেকে বেরিয়ে যায়। শ্বাস বের হয়ে যাচ্ছিল তার কিছু মুহূর্তের জন্য। এই মেয়ের সাথে কথা বলতে গেলে রিচ কন্ডন ওঠানামা শুরু করে। নিচে গিয়ে সোজা ডিভানে বসে পড়ে। বড় বড় নিঃশ্বাস টেনে নিকের গাড়ির লোকেশন দেখে। গাড়ি পার্কিং এরিয়াতে চলে এসেছে। আরিশ কিছুক্ষণ পর দরজার দিকে তাকাতে নিকের আগমন ঘটে। আরিশ নিকের দিকে তাকিয়ে বলে, শাওয়ার নিবি? বউ কাছে নিয়ে যে বারবার শাওয়ার নিব। মাত্র শাওয়ার নিয়ে এসেছি।
আরিশ হেসে উঠে, সেটা জীবনেও হবে না। হার্টলেসদের কাছে মেয়ে থাকে না। আর তোর বউ বিয়ের দিন রাতেই টাটা বাই বাই। মেয়েদের স্পর্শ একদম পছন্দ করিস না। রোমান্স টাইমে স্পর্শ করাতে তুই মেয়েটাকে গলা টিপে মেরে ফেলিস, বেচারি। বাই, স্পর্শ ছাড়া রোমান্স হয় না।
নিক ঠোঁট কামড়ে হেসে বলে, নিক জেভরানের এইসব ফাকিং কাণ্ডের দরকার পড়ে না। বংশের বাতি কিভাবে জ্বালাবি তাহলে? যার অন্ধকার সবচেয়ে বেশি পছন্দ সে বাতি দিয়ে কি করবে? জীবনে না কোনোদিন সংসার করব আর না কোনোদিন নিজের অংশ কারোর পেটে রাখব। নিক জেভরান একজন ওই যথেষ্ট। আরিশ ভ্রু নাচিয়ে বলে, Are you sure নিক? হুম, তাহলে মেয়েটাকে আমায় দিয়ে দে। কোন মেয়ে? নীলকুমারী? আরিশের শূন্যহীন বাক্যে নিক অবাক হয়ে বলে, হোয়াট কুমারী? নিজের কথায় আরিশ নিজেই ফেসে যায়। আমতা আমতা করে বলে, আরে তেমন কিছুই নয়, আমি তো ওই মেয়েটার কথা বলছিলাম যাকে তুই কিনে এনেছিস। নিক নিবান থেকে উঠে গম্ভীরতা নিয়ে বলে, জীবনের প্রথম তোকে তোতলাতে দেখছি আরিশ। তুই কোন জগতে আছিস জানি না, তবে সেই দুর্বল জগতে থাকা তোর উচিত নয়। আন্ডারগ্রাউন্ড কিলার জেভান আরিশের কণ্ঠে জড়তা মানায় না। এখন খেতে চল। আরিশ সামান্য মাথা নাড়িয়ে নিকের পিছু পিছু চলে যায়। ডাইনিংয়ে বসে নিকের দিকে এক পলক তাকিয়ে সিঁড়ির দিকে তাকিয়ে কারোর জন্য অপেক্ষা করে। নিকের সামনে রাখা হয় প্রতিটা কালো পেয়ালা। আরিশ একজন স্টাফকে উদ্দেশ্য করে বলে, খাবারগুলোকে কালো করতে পারো না তোমরা? নিকের কালো জিনিস সবচেয়ে বেশি পছন্দ। স্টাফ মনে মনে নাক ছিটকায়। নিক নিজের মতো করে খেয়ে চলছে। আরিশ মুখে খাবার তুলে হুট করে সিঁড়ির দিকে তাকাতেই চোখ আটকে যায়। সিঁড়ি দিয়ে নেমে আসছে কোনো এক লাল পরী। হোঁটোর নিচ অব্দি একটা গাউন, স্লিম ফর্সা মেধিন কোমরে এমনভাবে মানিয়েছে যেন গাউনটা এনির জন্য তৈরি করা হয়েছে। এনি ভয়ে ভয়ে গুটেসুটি পায়ে সিঁড়ি দিয়ে নামছে। স্টাফরা সবাই অদ্ভুত দৃষ্টিতে সিঁড়ির দিকে মেয়েটার দিকে তাকিয়ে আছে। লম্বা চুলগুলো বাতাসের সাথে দুল খাচ্ছে বারবার। মুখে ক্লান্তি আর ভয়ের ছাপ। এ যে স্বর্গ থেকে নেমে আসা কোনো লাল পরী! সবার চোখের পাতা যেন থমকে গিয়েছে। আরিশ খাওয়া বাদ দিয়ে সেদিকে এক নজর তাকায়। নিক নিজের মতো করে খেয়ে চলছে, চারপাশে তার কোনো ধ্যান ধারণা নেই। এনি নিচে নেমে ডাইনিংয়ে সবাইকে দেখতে পেয়ে ঘাবড়ে যায়। সকল অপরিচিত ব্যক্তিদের মধ্যে আরিশকে দেখে কিছুটা স্বস্তি অনুভব করে। চোখ আটকে যায় আরিশের সামনে গম্ভীর হয়ে বসা পুরুষটার দিকে। লোকটাকে তার চেনা চেনা লাগছে, কোথাও একটা দেখেছে, কিন্তু কোথায়? গাড়িতে। হ্যাঁ, উনি তো গ্যাংস্টার বস নিক। উনি যদি আমাকে দেখে ফেলে তখন কি হবে? আতঙ্কে ভরপুর হয়ে যায় এনির সরল মনটা। বোকা এনির মাথায় এটা ঢুকেনি, যদি নিক চায় তাহলে রুমে ঢুকেও ক্ষতি করার ক্ষমতা রাখে, কারণ সে তার কোটি টাকার রক্ষিতা। এই বাড়ি, এই সাম্রাজ্য তাদের। এনির মাথা থেকে সব বেরিয়ে দেয়। শুধু এইটুকু বুঝতে পারে তার সামনে যমরাজ বসে আছে। এনিকে অসম্ভব রকম কাঁপতে দেখে আরিশের হুঁশ আসে। চেয়ার থেকে উঠে এনির কাছে যেতেই এনি ভো দৌড়। আরিশ ভেবাচাকা খেয়ে এনির দৌড়ের দিকে তাকিয়ে থাকে। তবে এনির ভয়ের কারণ অনুভব করতে পেরে গভীর নিঃশ্বাস ফেলে। আরিশ একজন স্টাফকে আদেশ করে এনির জন্য খাবার নিয়ে রুমে যেতে। নিজের চেয়ারে বসে খাবার পুনরায় মুখে দিতেই নিকের ভারী কণ্ঠে, এত দেরি হচ্ছে কেন তর খেতে?
আরিশ নিকের কাছে একটু অবাক হয় না, কারণ সে নিকের বৈশিষ্ট্য সম্পর্কেও অবগত। নিক খুন আর খাওয়ার সময় কোনোদিন দিয়ে খেয়াল করে না। আরিশ অনমনে বলে, এনি এসেছিল, বাট ভয়ে চলে গিয়েছে। এনিকে? তুই যাকে কিনে এনেছিস তার কথা বলছিলাম। ও আচ্ছা। ইথিওপিয়া মাল্টা গ্যাং জোন। প্রকাশকাল ষোলো মে দুই হাজার ষোলো। রক্ত, আগুন আর বারুদের রাজত্বে যখন নৈতিকতা মৃতপ্রায়, তখনই ছায়ার রাজ্যের এক অভিজাত চক্রে ঘটল বিস্ময়কর এক ঘটনা। আদা আলোকিত আন্ডারওয়ার্ল্ডের আলো আধারের ভিতর দিয়ে সম্প্রতি এক গোপন নিলামে অপরাধ জগতের গ্যাংস্টার বস নিক জেভরান এক অনিন্দ্য সুন্দরী নারীকে রক্ষিতা হিসেবে ক্রয় করেন, যার সৌন্দর্য শুধুমাত্র দেহে সীমাবদ্ধ নয়, বরং তার দৃষ্টি নিক্ষেপেই ঝলসে ওঠে অন্ধকার কুঠরির প্রাচীন ইট। এই রমণীর পরিচয় আজও এক রহস্যে মোড়া, কিন্তু যেটি চূড়ান্তভাবে প্রতিষ্ঠিত হয় সেটি হচ্ছে এই নারী তার চোখের মণি নীল আর তাক লাগানো সুন্দরী। না, তবে নিচ্ছুক নীল নয়, তা যেন কোনো অজানা সমুদ্রের গহীন তরঙ্গ, যেখানে একবার ডুবে গেলে ফেরার আর পথ নেই। কে এই নারী যার চাহনিতে স্তব্ধ গোটা মাফিয়া সাম্রাজ্য? অজস্র গ্যাংলর্ড, কার্টেল প্রধান ও অপরাধ ব্যবসায়ীরা যেখানে অস্ত্রের ভাষা বোঝেন, সেখানে তারা যেন হঠাৎই নিরস্ত্র হয়ে গেছেন একজোড়া চোখ আর সৌন্দর্যের সম্মুখে। গোপন সূত্রে জানা গিয়েছে, যখন নারীটিকে মঞ্চে তোলা হয় তখন পুরো কক্ষে ছড়িয়ে পড়ে এমন এক অস্বাভাবিক নিঃশব্দতা, মনে হয় পৃথিবীর সমস্ত সিংহসতা তার চাহনিতে থমকে দাঁড়িয়েছে। আন্ডারগ্রাউন্ডের বস কোনো মেয়েকে ক্রয় করেছেন? এই কি প্রেম নাকি আরও এক নতুন বন্দিত্ব? যে নারী কিনা রক্তের বাজারে বসে হলো নিলামের পণ্য, তার সৌন্দর্য আর নীল চোখে কি আজও স্বপ্নের ঠাঁই আছে, নাকি সেই চোখ এখন শুধুমাত্র এক অলিখিত যন্ত্রণার নীলাভ গহ্বর? খবরটি প্রতিটি চ্যানেলে ছড়িয়ে পড়ে। নিক গম্ভীর হয়ে বসে আছে একটা চেয়ারে। রাগে ফুলে ওঠে কপালের প্রতিটি রেখে। তার একটা হুঙ্কারে প্রতিটি দেয়াল কম্পমন হয়ে ওঠে। এই সংবাদ কে রটিয়েছে? কার বুকের পাটটা হয়েছে আমার পিছনে লাগার? নিলাম কেন্দ্রে ঘটে যাওয়া ঘটনা আজ নিউজে কেন দেখানো হচ্ছে? এটা একটা জেদ ছিল জাস্ট, আর আড়া ছড়াচ্ছে আমি প্রেমে পড়ে ক্রাই করেছি। লাইক সিরিয়াসলি, নিক জেভরান কোনো মেয়ের প্রেমে পড়েছে? হাস্যকর। সবাই কম্পমান হয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। নিক ঠান্ডা গলায় অধিরাজের উদ্দেশ্যে বলে, অধিরাজ, প্রতিটি চ্যানেলকে বলে দে নিউজটা যেতে কেটে দেওয়া হয়। আগামী এক ঘন্টার ভেতরে আমি এসব পরীক্ষার চাই, না হলে প্রতিটি নিউজ চ্যানেল বুঝবে নিক গ্যাংস্টার বস কি করতে পারে। অধিরাজ সম্মতি দিয়ে বেরিয়ে যায় গার্ডদের নিয়ে। নিক গম্ভীর হয়ে বসে আছে, তার মনে কি চলছে জানার উপায় নিয়ে। চলবে চলবে।